আজকে লই এসে আপনাকে একটা খুব গুরুত্বপূর্ণ একটা বিষয় নিয়ে আলোচনা করবো, সেইটা হলো তালের জীবনী নিয়ে, যে এই তাল দিয়ে কি কি হরা যায়, কি কি হয়। এখন বিষয় হইছে, আজকে এক বড় ভাই আওয়ার পথে এই তালটা মনে করেন দেশে আমারে। এখন এই তালটা লইয়ে বাসায় আইতে আইতে যে বিষয়টা চিন্তা করলাম যে এই তালটা দিয়ে কত কিছু হয়। এই তাল মনে করেন জন্মলগ্নে প্রথম যখন জন্ম হয়, যখন বের হয়, তখন এই তালের ওই মুসি, মুসি বলি আমরা, এই মুসিটারে কাটে, কাটতে হইন্দে রস বের হয়। এই রসটারে মনে করেন যে জ্বালাইয়া, হ্যাঁ, জাল দিয়ে সেইটাকে মনে করেন গুড় হিসাবে রূপান্তর করা হয়। সেই গুড় দিয়ে আবার অনেক কিছু তৈরি করা হয়। এর দ্বিতীয় ধাপে আসেন কি হয়, এই যে তাল বড় হয়ে গেছে দেখছেন, এই তাল বড় হয়ে যাওয়ার এটার ভিতরে কাটতে এটার ভিতরে যে শ্বাস আছে সেইটাকে খাওয়া হয়। এরপর আসেন তৃতীয় ধাপ। এই তাল পাকলে এই এরপর মনে করেন সুন্দর মতো কষলাইয়া, হ্যাঁ, এইটার মনে করেন যে তাল ভিতরটা বাইর করে এটার শ্বাস টাস মানে আঁশ টাস যা আছে ফালাই দিয়া সেইটাকে কি করে আউডায়। আউডান মানে বোঝেন তো, আউডায় হইল গিয়া আপনার গরম করে, হ্যাঁ, ফুটায়। তারপরে ওইটার লগে মনে করেন দুধ না হইল, এই এরপর মনে করেন মশলা মাসলি দিয়ে টিয়া এটা সুন্দর করে মনে করেন একটা ভালো দারুণ একটা চমৎকার জিনিস তৈরি করা হয়। এরপর এটা দিয়ে আপনি পারবেন কি মনে করেন ভাত খাইতে পারবেন, এরপর তাল পিঠা অবশ্যই খাইছেন এইগুলা। এই এরপর কত গেল, তৃতীয় গেল। এরপর আসেন চতুর্থ ধাপে। চতুর্থ ধাপে কি হয়, এই তাল মনে করেন পাকার পরে ওই যে তালটা খাইছেন কষলাইয়া, জাল দিয়া, আউডাইয়া, বিভিন্ন মশলা টশলা দিয়া, হেয়ার পর ভিতরের যে আড়িটা থায়, এই আড়িটারে মোকো দেশে মনে করেন যে গাছের গোড়ায়, নয়তো খোপের গোড়ায়, নয়তো পিড়ার গোড়ায় এক জায়গায় মনে করেন সুন্দর মতো হাজাইয়ে থোয়া হয়। ওই তালে কি করে, তালে মনে করেন যে গছ হয়। সেই গছ হওয়ার পরে মনে করেন সেইটাকে কাট দিয়া মনে করেন এটার ভিতরে এই যে আড়িটা, যেটা আপনারা এখন বর্তমানে কাটতে ভিতরে শ্বাস খাইতে আছেন, ওইটার মধ্যে হয় কি, আমাকে দেশে কয় হোফরা। হ্যাঁ, এই হোফরা মনে করেন কাটতে বাইর করা হয়। বাইর করিয়া মনে করেন যে হেইডারে দিয়ে আবার কি করা হয়, আপনি হুদাও খাইতে পারবেন, হুদা খাইতেও মজা। এরপরে আপনি মনে করেন যে ওইটা দিয়া মোরব্বা বানায়। মোরব্বা, মোরব্বা চেনেন তো? মোরব্বা হইছে, এটা হইছে এক ধরনের মনে করেন যে দুধ, হ্যাঁ, চিনি, নারিকেল, বিভিন্ন মশলা টশলা দিয়া মনে করেন এটা সেই রকম করে রান্না করা হয়। যদি কেউ না খাই থাকেন জীবনে, অবশ্যই ট্রাই করে দেখবেন একদিন। যাই হোক, সর্বোপরি তালের জীবনী নিয়ে কথা বললাম। এখন মূল কথায় আসি। এখন মূল কথা হইছে তাল খেলে কি হয়।
এই তাল খেয়ে কেন খাবেন আপনি? তাল খাওয়া কিন্তু খুব জরুরি একটা জিনিস এবং খুব উপকারী একটা জিনিস, অবশ্যই আপনি খাইবেন। কারণ তালে প্রচুর পরিমাণ ক্যালসিয়াম ও ফসফরাস, হ্যাঁ, এরপর মনে করেন যে যা দাঁত ও হাড়ের ক্ষয় প্রতিরোধে সহায়তা করে। এটি অ্যান্টিঅক্সিডেন্ট গুণ সমৃদ্ধ, যার জন্য ক্যান্সার প্রতিরোধে সক্ষমতায় রাখে। হ্যাঁ, এই জন্য তাল খাবেন। এরপর আরও আছে, থামেন, শেষ হয় নাই। এছাড়া স্বাস্থ্য রক্ষা ও স্মৃতিশক্তি বাড়ানোর জন্যও কিন্তু আপনি তাল খাইতে পারবেন, খুব উপকারী জিনিস। সর্বোপরি কথা হয়েছে, এই তালের ওই আছে অসংখ্য পরিমাণ ভিটামিন বি, যা খাইলে আপনার মনে করেন অনেক উপকার হবে। এখন মোট কথায় আসেন, তাল খাইতে হইবে। তালের সিজন চলতেছে, তাল খাইবেন বেশি বেশি, এটা কিন্তু খুব উপকারী একটা জিনিস, বুঝতে পারছেন? এই হলো আজকের মতো তালের জীবন বৃত্তান্ত নিয়ে আলোচনা করছি। আবার আর একদিন একটা জিনিস লইয়া হাজির হয়ে যাব। ভিডিওটি কেমন লাগছে অবশ্যই কমেন্ট বক্সে কিন্তু জানাই যাবেন। ধন্যবাদ।